বাড়ে নাই তো স্যার।
বাড়ছে না।
না, এক টাকাও বাড়ে নাই।
এই আপনি
কই স্যার, আমরা তো এখনো স্যার চোদ্দশো টাকায় চাই।
আপনি আমার সামনে বলতেছেন,
না।
এর নাম লেখা।
আমাদের লোক পাঠানোর কাজ না, বুঝলেন? আমাদের কাজ হচ্ছে যে মূল্য তালিকা দেননি, এটা কি অবস্থা? আমরা মূল্য তালিকায় নেই। একটা মূল্য তালিকা কেন আপডেট করেন না, আমার তো মাথায় থাকে না।
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
আচ্ছা, চাউলের বাজারের জন্য, শুধু চাউলের জন্য দেশে মুদ্রাস্ফীতি মুদ্রাস্ফীতি করছে, তাহলে লোকাল হলে আমি ধরবো কি করে?
এই চাউলটা কিনছিল পাঁচ তারিখে,
না, আপনি আপনি আমাকে আঠাশটা দেন, যেটা মূল্য করার টাইম।
এটা উনত্রিশ
কত কিনছেন?
তেরোশো সত্তর টাকা।
তাহলে পরে আপনার
চুয়ান্নটা কম হবে।
আপনারা এখানে যারা আড়ত ব্যবসায়ী, আমরা একটা জিনিস লক্ষ্য করছি, আড়ত ব্যবসায়ীদের কারোর কাছে আমরা আসলে ভাউচার দিতে দেখছি না, আপনারা ভাউচার দিচ্ছেন না, মূল্য তালিকাও রাখছেন না। এটা খুবই দুঃখজনক। আপনারা যে মূল্য তালিকা দিচ্ছেন না, যে পেঁয়াজের দাম আজকে যাচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি টাকা, আপনারা বলছেন সত্তর টাকা করে কিনছেন, ঠিক আছে, সেটার ভাউচার লাগবে। আপনি সাদা কাগজে প্রয়োজনে তাদের গৃহস্থের কাছ থেকে কিনলেও সাদা কাগজে ভাউচার নেবেন, তার মোবাইল নাম্বার গ্রাম লিখে ভাউচার নিয়ে আসবেন। আমরা তার গ্রাম বা মোবাইল নাম্বার প্রশ্ন আসলে আমাদের কাছে আমরা সেখানে কল দিব। আর আপনারা অবশ্যই খুচরা বাজারে আপনারা ভাউচার দিবেন, কারণ যেই পেঁয়াজ এই আজকের দর অনুসারেও সত্তর টাকা বিক্রি হওয়ার কথা না, সেই পেঁয়াজ খুচরা বাজারে আজকে আশি টাকা বিক্রি হচ্ছে এবং খুচরা ব্যবসায়ীরা দোষ দিচ্ছেন আপনাদের, আপনারা কেউ ভাউচার দিচ্ছেন না। সুতরাং এটা লাস্ট ওয়ার্নিং দিচ্ছি আমি, এরপরে কিন্তু আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব এবং এটার জন্য প্রচুর বাজারে দাম বেড়ে যাচ্ছে পেঁয়াজের দাম। উপরে প্রত্যেকে কাজ করছে এবং আপনাদের এগুলো মেনে চলতে হবে, এটা অন্যতম বিধিবিধান ব্যবসা করার ক্ষেত্রে।
আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস নিয়ে এলো আরামদায়ক ভ্রমণ। এবার বেলকুচি থেকে সিলেটের বিভিন্ন পর্যটন কেন্দ্রে ঘুরে আসুন আমাদের সাথে রিল্যাক্সে।
আপনার নিয়ে আপনি সাফারও করবেন, আপনি শিখবেন। এখন যদি আমি আপনাকে দুশো টাকা জরিমানা করি বা এটা করি, আপনি কিছুই শিখবেন না, আপনি মনেই করবেন না এটা, যাতে আপনার গায়েও লাগবে যে আপনি এটা বুঝবেন যে এটা আপনাকে করতে হবে, আপনি ভাউচারও রাখছেন না।